দেশের বাড়িতে আসার পর ভাই রুমে বসে থাকবেন না। আসার পর চেষ্টা করেন নিজের কাজ নিজে খুঁজে বের করার জন্য। পরের আশা করে লাভ নেই ভাই, কেউ আপনাকে কাজ হাতে উঠায় দিবে না। ঠিক আছে ভাই? এখানে ভাই নিজেকে কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া জীবনে ভাই সফলতা অর্জন করা সম্ভব না। যদি এতই সহজ হতো যে আপনাকে কেউ কাজ আপনাকে এনে দিয়ে যাবে, তাহলে ভাই সবাই ভাই ঘরে বসে থাকতো, কেউ আর কাজ খুঁজতো না। ঠিক আছে? ঘরে বসে থেকে মোবাইল হাতে নিয়ে মোবাইল স্ক্রল করেন, ভিডিও একটা সামনে আসে যে মধ্যে একটা কাজের অফার আছে, নক করেন, ভাই আমার একটা কাজ দেন ভাই, এতদিন ধরে বসা। এভাবে ভাই কাজ পাবেন না। বাস্তব জীবন ভাই বুঝতে শিখুন ভাই, বুঝছেন? বিদেশ আসছেন কষ্ট করার জন্য, কষ্ট করেন। বিদেশ ভাই এখানে সুখের জায়গা না ভাই, বুঝছেন? কষ্ট করেন, তারপরে আপনি গিয়া সারা বছর আপনি আরাম করেন, আয়েশ করেন, সমস্যা নাই, আপনি টাকা উপার্জন করেন। বর্তমান ম্যাক্সিমাম মানুষই দেখি অনলাইনে এসে ভাই একটা কাজ দেন, কাজ দেন। কে আপনাকে ভাই কীভাবে কাজ দিবে ভাই? আর বর্তমানে বিজনেস শুরু হয়ে গেছে, হ্যাঁ কাজ দিব, বিনিময়ে আপনি আমাকে টাকা দিতে হবে। আপনি আসছেন 4 লাখ 5 লাখ দেনা করে, আপনি আবার টাকা দিবেন কোত্থেকে? দেখা গেছে 1000 রিয়াল 2000 রিয়াল দাবি করে বসে থাকে, বাংলাদেশে 30,000 35,000 টাকা, তা আপনি দিবেন কোত্থেকে? তো নিজের কাজ নিজে খুঁজে বের করার চেষ্টা করুন।